তখন যেটা আনন্দ করছি আজকে ঠিক সেইভাবেই মনে হচ্ছে, এই যে আমরা যে দীর্ঘ সময়টা পার হয়ে আসছি সেটা আমার মনে হচ্ছে না, মনে হচ্ছে আজও আমরা সেই দিনটা অনুভব করতেছি।
হ্যাঁ, বিভাগ এসএসসি ৮৭কে আমার সাংগঠনিক অধিবেশন।
অবশ্যই তখন আমাদের তো মোবাইলটা ছিল না, তখন আমরা সব আমাদের আনন্দ, যে কোনো গান, তারপরে আবৃত্তি, বিভিন্ন গল্পের মধ্যে আমরা আমাদেরটা আনন্দ, যেমন আমরা সিনেমা দেখতাম সেইটা আমরা আনন্দ এক জায়গায় বসে শেয়ার করতাম, কিন্তু এখন সেইটা যার যার মোবাইলের মধ্যে সেট হয়ে গেছে, এখন আর সেই আনন্দটা নেই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। প্রচন্ড গরমের মধ্যে আমরা অডিটোরিয়ামে বসে, এসিতে বসে ঠান্ডা বিরাজ করছে, ঠান্ডা অনুভব করতেছি, খুব ভালো লাগছে।
তবে আমরা এখনও আজকে যে আসছি ঠিক সেইভাবেই মনে হচ্ছে যে না, আজকাল মোবাইলের কথা মনে নাই, মনে হচ্ছে যে সেই দিনটা আমরা আবার সেই আনন্দ পাচ্ছি, সেই আনন্দটাই আবার ফিরে পাচ্ছি।
এই ভেন্যুতে আসলে খুব ভালো লাগছে, বাইরে গেলে ভালো লাগবে না। বন্ধুরা, এখানে অনেকে আপনি তুমি বলে, আমি সেটাকে পছন্দ করি না। আমার ভাষা একটাই, দোস্ত আমার বউ।
আমাদের খুব ভালো লাগতেছে আজকে, আর সেই মোবাইলের কথা মনে নাই, খুবই আনন্দ।
ঠিক আছে বন্ধুরা, সকলে।
৮৭-তে বলা হচ্ছে, মূলত আমি মিরপুর আসসালাম।
ইয়ারমেট বলে আরিফ ভাই।
আমরা আজকে এসএসসি ৮৭ ব্যাচ বরিশাল বিভাগে ঈদ পুনর্মিলনীর আয়োজন করেছি।
এবং আরো কিছু বন্ধুদের সঙ্গে পরিচয় পর্ব পরিচালনা করবে আমাদের বন্ধু মাইনুল।
এটা আমাদের জন্য অত্যন্ত একটি আনন্দদায়ক বিষয়, কারণ আমরা সেই ৩৭ বছর আগে এসএসসি পাশ করেছি।
আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে আমাদের আহ্বানে সাড়া দিয়ে বন্ধুরা চলে এসেছো, এজন্য তোমাদেরকে আন্তরিক ধন্যবাদ।
এরপরে পুরানো বন্ধু বান্ধবের সাথে অনেকে কলেজে ভর্তি হয়েছে, বিশ্ববিদ্যালয়, বিভিন্ন জায়গায় কর্মস্থলে অনেকের সাথে দেখা হয় না।
আমরা অনুষ্ঠান একটু লেটে শুরু করেছি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত।
আজকে এই ঈদ পুনর্মিলনী উপলক্ষে আমরা সবাই একত্রিত হয়েছি।
এখন আমরা বিভিন্ন গ্রুপ থেকে অ্যাডমিন প্যানেলের বন্ধুদের 2 মিনিট করে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
এই আনন্দ ভাষা বলার মতো আমাদের ভাষা আমাদের কাছে নেই। আমরা আজকে খুবই আনন্দিত এবং এই আমাদের সময়কালের পড়াশোনা, আমরা যেরকম পড়াশোনা করেছি, বর্তমান যুগে যেসব ছাত্ররা পড়াশোনা করছে তার ভিতরে অনেক ডিফারেন্স রয়েছে।
প্রথমেই মিরপুর ৮৭ বন্ধু জনাব অ্যাপোলো মাহমুদকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
আমরা চাচ্ছি যে সেই পড়াশোনার মাধ্যমে নিজেকে তৈরি করতে হবে এবং সমাজে সবাইকে প্রতিষ্ঠিত হতে হবে। এজন্য পড়াশোনার দিকে মনোযোগ দিতে হবে, পড়াশোনার কোনো বিকল্প নাই।
এরপরে প্রস্তুত থাকবে
প্রভুর বাণী, ঈশ্বর আপনার ও তনুত্রাণ স্বরূপ।
আমাদের বন্ধুরা অনেকেই ভালো আছে।
যেন সকল বন্ধুরা মিলিত হতে পারি, সেজন্য তারা তাদের কার্যক্রম চলমান রাখবেন।
গতকালকে ছিলাম যেটা, আজকে দেখছি আমাদের বন্ধুদের মধ্যে যে একটা আনন্দ, যে একটা যে উল্লাস, এটা আমার কাছে চির অম্লান হয়ে থাকবে।
আমরা তাদের সবাইকে সর্বোচ্চ সহযোগিতা দান করব আমাদের সকলের পক্ষ থেকে।
এবং সর্বোপরি এই ৮৭ ব্যাচ বরিশাল থেকেই সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে, এই আশা আমি ব্যক্ত করছি।
তাদের জন্য আবারও শুভেচ্ছা, সকলকে শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এবং স্মৃতিচারণ বলতে লেখাপড়া করেছি, স্কুলে পড়েছি, কলেজে পড়েছি, অনেক স্মৃতিচারণই আছে।
হ্যালো, এ পর্যায়ে বক্তব্য রাখছেন আয়োজক কমিটির পক্ষ থেকে SM Nahid.
বাবার মতো শিক্ষকদের শ্রদ্ধা করেছি, এখনও করি। আমরা এখনও দাঁড়াই স্যারদেরকে শ্রদ্ধা করি, এটাই আমাদের স্মৃতিচারণ বাবার।
১ থেকে ৮ পদ পর্যন্ত বসতি করে। আমি।
বরগুনার প্রতিনিধি হিসেবে এসেছি।
কুসুম কুমারী, কামিনী রায়
আমাদের ৮৭ বন্ধুদের মধ্যে অনেকে আছেন একটু দুষ্ট প্রকৃতি হয়ে থাকে। তো দেখা যায় স্কুল মাঝে মাঝে স্কুল পালিয়ে এই আমাদের স্কুলের মধ্যে বড় একটা পুকুর আছে, স্যারদেরকে আমরা চোখ এড়িয়ে দেখা যায় দু একটি বন্ধু হঠাৎ করে পুকুরে ভিজিয়ে গোসল করে নেমে গেছি, আবার ড্রেস চেঞ্জ করে আমরা ক্লাস চলে আসছি।
এবং জীবনানন্দ দাশ। এদের স্মৃতি মুখরিত এই বরিশাল শহর চারণকবি রিপন দাস, এবং মৎস্যমঙ্গলের প্রধান কবি হৃদয় বরিশাল। এই বরিশালে বিভিন্ন জেলা থেকে আমাদের যে সকল বন্ধুরা কষ্ট করে শুধু কোরআনের টানে বন্ধুদের সাথে মিলিত হওয়ার এই দুর্বার আকর্ষণে ছুটে এসেছেন, তাদের সকলকে ২৭ বরিশালের পক্ষ থেকে স্বাগত জানাই, শুভেচ্ছা জানাই এবং সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি আমরা সকলে নিরাপদে বাংলাদেশের।
আমরা স্যারদের কথাও শুনেছি, পাশাপাশি আমরা অনেক সময় আমাদের বন্ধুদের নিয়ে অনেক মজা করেছি। মোটামুটি আমাদের ৮৭ বন্ধুদের ব্যাচটা একটু অন্যরকম ছিল। এরা যেরকম মেধাবী ছিল এবং দুষ্টুদের থেকে এবং বিভিন্ন সাংগঠনিক কর্মকাণ্ডের ভিতর থেকে তারা চমৎকারভাবে উপস্থাপন করেছে এবং স্বাক্ষর রেখেছে।
সদাপ্রভুর বিষয়ে বলিব।
আজকে অনেকদিন পরে, প্রায় 30-35 বছর পরে অনেক বন্ধুদের সাথে দেখা খুব ভালো লাগলো। অনেককে অনেক দিন দেখি নাই, এই আনন্দ উৎসব অনুষ্ঠানে সকলকে একাত্রিত দেখার সুযোগ হলো, খুবই ভালো লাগছে এবং মনে হচ্ছে যে আমরা শৈশবে ফিরে গেছি।
এই অনুষ্ঠানের যিনি আহ্বায়ক ফরহাদ বিন আলম জাকির, তাকে এই মুহূর্তে মঞ্চে আমন্ত্রণ করছি বক্তব্য দানের জন্য। ফরহাদ বিন আলম জাকির।
স্কুলের সেই দিনগুলোতে যেভাবে আমরা বন্ধুদের সাথে বুকে বুক মেলাতাম, নিজেদের সুখ দুঃখ ভাগাভাগি করে নিতাম, অনেক দিন পরে এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমাদের সেই শৈশবের অনুভূতি যেন শৈশবে আমরা ফিরে গেছি।
বিপি জাকির এইমাত্র তো দেখলাম। আচ্ছা, জাকিরের জন্য আমরা।